প্রথম যেদিন আমার স্বামীর পরকীয়া আমার কাছে ধরা পড়ে সেদিন আমি কান্না করিনি, বরং কোমল কণ্ঠে তাকে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলো তো আমার কি কি পরিবর্তন করা লাগবে, ঠিক কি কি পরিবর্তন করলে তুমি অন্য নারীর কাছ থেকে আমার কাছে ফিরে আসবে? আমার কাছে মনে হয় নিশ্চয়ই আমি কোথাও একটা তোমার মনের মতন না, এই জন্যই তুমি আমাকে পছন্দ করো না, তুমি বললেই আমি শুধরে নেব। কথা শুনে আমার স্বামী উত্তরে বলল, তুমি একজন ভার্সিটির প্রফেসর, অথচ তুমি ভীষণ সাদামাটা থাকো, এটা আমার মোটেও পছন্দ না। মনোযোগ দিয়ে শুনলাম আমার স্বামীর কথাটা, ভাবলাম হয়তো আমার কোথাও একটা সমস্যা আছে। আমি একজন ভার্সিটির প্রফেসর, আমি যে সব দিক থেকে পারফেক্ট থাকবো এমনটা নাও হতে পারে। আমি হয়তো বা আমার স্বামীর চোখে স্মার্ট না, কিন্তু বিশ্বাস করেন আমি যথেষ্ট স্মার্ট একজন মেয়ে। তারপরও আমার স্বামীর কথাগুলো মনোযোগ দিয়ে শুনলাম। এরপর দীর্ঘ দুই মাস লাগিয়ে আমি নিজেকে এর থেকে আরো বেশি স্মার্ট বানালাম। নিজের সাদামাটা খোলসটাকে ছাড়িয়ে এবার আমি বাইরের জগতে বের হলাম। নিজেকে যখন পরিপাটি করে স্বামীর জন্য তৈরি করলাম, ঠিক তখনও দেখলাম আমার স্বামী আমার উপর সন্তুষ্ট না। দ্বিতীয়বারের মতো তাকে আমি আবারও অন্য নারীর সাথে হাতে নাতে ধরলাম। এবারও আমি কোনো চিৎকার চেঁচামেচি করিনি, ঝগড়াঝাটি করিনি, বরং কোমল কণ্ঠে তাকে বললাম, তুমি না আমাকে স্মার্ট হতে বলেছিলে, আধুনিক হতে বলেছিলে, তোমার কথা মতোই আধুনিক হলাম, তারপরও আমার মধ্যে কি সমস্যা তুমি বলো, তারপরও তুমি আবারও এগুলা করছো, তুমি বলো আমাকে যা যা বলবে আমি সবকিছুই শুধরে নেব, আর এসব করা বাদ দাও, কারণ আমি শুধু তোমাকেই ভালোবাসি, তোমাকেই চাই। আমার আর কি কি করা প্রয়োজন বলো তুমি, আর কি কি করলে তুমি অন্য নারীর দিকে ফিরেও তাকাবা না? একথার উত্তরে আমার স্বামী বলল, তোমার এই সরল সোজা এসব ধরন পাল্টাও, আমার প্রতি এসব ন্যাকামি ভালোবাসা ছাড়ো, এগুলো দেখলে আমার বিরক্ত লাগে। মানে আমি আমার স্বামীকে প্রচুর ভালোবাসি, প্রচুর শ্রদ্ধা করি, আর এইগুলোই তার কাছে বিরক্ত লাগে। খুব সহজেই তার কথাগুলো মেনে নিলাম, তার কথাই বদলে গেলাম, তাকে আর অতিরিক্ত ভালোবাসা দেখাই না, স্বামী ভক্ত দেখাই না। যদিও আমি আমার স্বামীকে মনে প্রাণে ভালোবাসি, কিন্তু এটা আর সামনাসামনি প্রকাশ করি না। এভাবে চলে যায় তিন মাস। তারপর আবারও তৃতীয়বারের মতো আমি আমার স্বামীর পরকীয়া নিজের চোখে দেখি। এবারও রাগ দেখালাম না, তবে ভারী কণ্ঠে বললাম, আমি তো অনেক কষ্টে নিজেকে পরিবর্তন করলাম, তবে তুমি কেন পারলে না? তুমি ঠিক যা যা বলেছিলে সবই তো করলাম, নিজেকে পরিবর্তন করলাম, তারপরও কেন তুমি ঠিক হলে না? কি দোষ ছিল আমার? তখন আমার স্বামী রেগে গিয়ে কি বললো জানেন? বললো, আমার তুমিটাকেই পছন্দ না, তুমি আমার আশেপাশে থাকলে তোমার অতিরিক্ত ভালোবাসা দেখলে আমার দম বন্ধ হয়ে আসে। যার স্বামী এতবার পরকীয়া করে সেই মেয়ে কিভাবে চুপ থাকতে পারে? তুমি কি সত্যি আমাকে ভালোবাসো? তুমি যদি সত্যি আমাকে ভালোবাসতে তাহলে অন্য নারীর সাথে দেখে রাগ দেখালে না কেন? তোমার রাগ হয় না? এত কিছু দেখে তুমি শান্ত থাকো কিভাবে? এই জন্য আমার তুমিটাকেই পছন্দ না। তোমাকে দেখলেই এখন আমার রাগ হয়। স্বাভাবিক আর চার পাঁচটা মেয়ের মতো হতে পারো না তুমি। আমার স্বামী জোরে চিৎকার করে এই কথাগুলো শোনালো, তখন আমি হাসলাম। রাগ তো দেখাতেই পারতাম, রাগ দেখাইনি কেন জানো? ভালোবাসার মানুষকে রাগ দেখিয়ে ভয় দেখিয়ে কখনো বেঁধে রাখা যায় না, তাকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে আগলে রাখতে হয়। শোনো, আমি একজন রক্তে মাংসে গড়া মানুষ, আমারও রাগ, অভিমান, ভালোবাসা সবকিছুই হয়, কিন্তু আমি চেয়েছিলাম আমার ভালোবাসা দিয়ে তোমাকে ফিরিয়ে আনবো, কিন্তু দিন শেষে দেখলাম আমার সবকিছুই ব্যর্থ চেষ্টা হয়ে গেল। আমার আগেই বোঝা উচিত ছিল যে চলে যাওয়ার সে শত অভিযোগ দিয়ে চলে যাবে, সেটা আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। যাই হোক, তোমাকে মুক্ত করে দিলাম, তুমি ভালো থেকো, তোমার সাথে আর থাকবো না। এই স্টোরিটা থেকে একটা জিনিস বুঝতে পারলাম, মাত্রা অতিরিক্ত কোনো কিছুই ভালো না। আর সে যদি বুঝতে পারে আপনি তাকে অতিরিক্ত ভালোবাসেন, তাহলে সে আপনাকে আর বাঁচতে দেবে না।